হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। কালকে রথযাত্রা উপলক্ষে আমি, আমার দুই ছেলে, আমার হাজব্যান্ড আমরা মেলায় এসেছিলাম। আমাদের জনাই স্টেশন বাজারেই মেলা শুরু হয়েছিল। প্রত্যেক বছরের ন্যায় এবছরও হয়েছিল। তো আমরা চারজনে চলে যাচ্ছি মেলায়। যেহেতু রথের মেলায় এসছি, তো সবার প্রথম রথটাকে দর্শন করব বলে টিকিট কাউন্টারের ভেতর দিয়ে আস্তে আস্তে আমরা রথটা যেখানে থাকে বড় বাবার মন্দিরের সামনে সেদিকেই যাচ্ছি। যেহেতু জনাই স্টেশন বাজারে আমাদের এই মেলাটা হয়, তো দেখছো প্রচণ্ড ভিড়, মানে পা রাখার জায়গা নেই। তবুও আস্তে আস্তে করে রথটা যেখানে আছে সেখানে যাওয়ার চেষ্টা করছি। তো ফাইনালি এসে গেছি ছেলেদের নিয়ে। রথের সামনেটা প্রচণ্ড ভিড়, আমাদের মতো সবাই রথ দর্শনের জন্য রথের পাশে ভিড় জমিয়েছে। আমরাও যাওয়ার চেষ্টা করছি, প্রচণ্ড ভিড়। আস্তে আস্তে রথের সামনে ঠাকুরটাকে দর্শন করার জন্য এগিয়ে যাচ্ছি। আমি জগন্নাথ দেব দর্শন করলাম, আমার সাথে সাথে আমার যত বন্ধুরা আছো সবাই দর্শন করে নাও। জগন্নাথ, সুভদ্রা, বলরাম, কি সুন্দর, কি অপরূপ দেখতে লাগছে রথটাকে। ফুল দিয়ে সাজিয়েছে, অসাধারণ দেখতে লাগছে। ব্রাহ্মণ মশাই আশীর্বাদ দিচ্ছে দেখো। প্রতি বছর ভাবি রথটা যখন টানে তখন একটু আসবো, রথটা কিভাবে টানে একটু দেখব, কিন্তু সময় হয়ে ওঠে না। আমি নমস্কার সেরে বলরাম, সুভদ্রা এবং জগন্নাথের পায়ে প্রণাম করে ঠাকুরমশাই আশীর্বাদ দিচ্ছেন, সেখানে এগিয়ে গেলাম। তো সবাইকে দিচ্ছে, আমাকেও দিয়ে দিল। এখন আমি আমার ছেলেদের নিয়ে মেলার উদ্দেশ্যে এগিয়ে গেলাম। দেখো এদিকে জিলিপি ভাজা হচ্ছে, বাদাম, কত সুন্দর অপরূপ দৃশ্য। এদিকে আবার বিরিয়ানি, এগরোল, চাউমিন, মানে ফাস্টফুডের দোকান। প্রচণ্ড ভিড় ছিল। আমার ছেলেরা আবার বায়না করছিল, বাপি আমরা বিরিয়ানি খাবো। তো ওর বাপি গেল, প্রচণ্ড ভিড় দেখে লাইনে দাঁড়িয়েছে। মেলায় এসেছো অথচ ভিড় ঠেলবে না তা কী করে হয়? তো আমি সাইডে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। ওই দেখছো তোমাদের দাদাভাই বিরিয়ানিটা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। ফাইনালি ওকে দিয়ে দিল। তো আমার ছেলেরা আবার বায়না করছিল যে মা আইসক্রিম খাবো। তোর বাপি দেখো আইসক্রিম কিনে দিচ্ছিল। তো আইসক্রিমটা এত নরম, ভেঙেই পড়ে গেল। ওই দোকান থেকে আর নিলাম না, ওনার পয়সাটা মিটিয়ে দিয়ে চলে এলাম। পাশেই দেখো ফুচকার দোকান, নানা রকম দোকান বসেছে। ছেলেদের তো বায়নার শেষ নেই, এটা নেব ওটা নেব।
ওর বাপি বাড়ি থেকেই বলে নিয়ে গেছে, যেটা খাবে সেটা খাওয়াবো, কিন্তু কোনো খেলনা কিনে দেওয়া যাবে না। তো বাড়ি থেকে বলে নিয়ে গেছে যেহেতু, ওই জন্য ওরা আর কোনো বায়না করেনি। তো দেখো আমরা পরে আবার আইসক্রিমের আলাদা একটা দোকানে এসে গেছি। তার পাশেই সুন্দর সুন্দর কানের উঠেছিল, সবাই দেখছিল, আমিও গেছিলাম দেখবো বলে। বেশ ভালোই লাগছিল। দেখো ঝুমকাগুলো খুব সুন্দর। আমার একটা কানের পছন্দ হয়েছিল, তো পরে দেখলাম এই যে এইটা দেখো, হ্যাঁ কেমন লাগছে বলো। কিন্তু একটা ঝুমকা খোলা ছিল, যার জন্য আমি রেখে দিয়েছি। মেলায় এসছি অথচ কোনো কিছু দেখবো না, কিনবো না, সেটা কি হয়? তো একটু মন চাই এটা কিনি ওটা কিনি, তো পছন্দেরও ব্যাপার আছে। আমার ছেলেরা আবার আমাকে ডাকছে, মা এদিকে এসো, ওগুলো দেখতে হবে না, কোন আইসক্রিমটা খাবে সেটা দেখে নাও। ওরা আবার চকোবার নিয়েছে, আমাকে একটা মালাই কুলফি দিয়েছে। আমি অবশ্য মালাই কুলফিটা খেতে ভালোবাসি। দেখো ওরা চকোবার খাচ্ছে, আমি মালাই কুলফি নিলাম। আমার হাজব্যান্ড আবার বলছে মালাই কুলফিটা কেমন খেতে? আমি বললাম ভালো, তুমিও একটা ট্রাই করতে পারো। তো ও দেখি একটা নিয়ে খাওয়া শুরু করলো, বেশ ভালোই লাগলো কুলফি আইসক্রিমটা। এই দেখছো ফুচকা বিক্রি হচ্ছে। বড় ছেলে আবার বায়না করছে, মা ফুচকা খাবো। আমি বলছি ঠিক আছে, আইসক্রিমটা খেয়ে নাও, আমরাও ফুচকা খাবো। আমার ছোটো ছেলের আবার বায়না, বেলুন নেব, টিয়া পাখি নেব, মানে বায়না আর বায়না। তো আমি কোনো কিছুই নাই করে ফুচকা খাওয়াতে নিয়ে এলাম। তো দেখো আমার বড় ছেলে ফুচকা খাচ্ছে, এত প্রচণ্ড ভিড়, মানে সবাই মিলে যে একসঙ্গে দাঁড়াবো সেটার তো উপায় ছিল না। তো বড় ছেলেকে আগে দাঁড় করিয়ে দিলাম। ছোট ছেলে একটু বলছে মা ঝাল খাবো না, তো ওই জন্য আমি দাঁড়িয়ে পড়েছি। তারপরে দোকানওয়ালার সঙ্গে কথা বলে ওকে একটু আঝালা খাওয়ানোর ব্যবস্থা করে দিলাম। তো আমার জায়গাতেই আবার আমার ছোট ছেলেও দাঁড়িয়ে পড়বে। দেখছো প্রচণ্ড ভিড়, খেয়ে ভালোই লাগলো ফুচকাটা। তো আমার ছোটো ছেলেকেও দাঁড় করিয়ে দিয়েছি। ও আলু টালু খাবে না কিছু, ঝাল লাগবে, আবার টকটাকে ছাড়বে না, টক খেতে ভালোবাসে। আমার বরমশাই আবার বলছে আমি ফুচকা খাবো না, চলো আমরা একটু ঘুগনি খাই। তো আমি বললাম দাঁড়াও, বাবু খাচ্ছে যখন ও খেয়ে নিক, তারপর যা। তারপর বেরোতেই রাস্তায় দেখলাম আমাদের ওখানকারই ছেলেমেয়েরা বহুরূপী সেজেছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমরা আবার আস্তে আস্তে টিকিট কাউন্টারের ভেতর দিয়ে ঘুগনির দোকানের দিকে যাব। তো সেখানেই যেতে যেতে দেখো কত কিছু দেখছি, ভালোও লাগছে। সুন্দর সুন্দর সব জিনিসপত্র মেলায় উঠেছে দেখো, ক্লিপ, মাথার দেওয়া ফুল, ওদিকে আবার চালের ওপর নাম লিখে সেটাকে লকেট মতো বানিয়ে গলায় পরার একটা চেন তৈরি হচ্ছে। তো ওখান দিয়ে চলে এলাম। এদিকে আবার কত সুন্দর সুন্দর পুতুল দেখতে পাচ্ছ, কাপড় দিয়ে তৈরি কচ্ছপগুলো। আমার ছেলে বলছে, মা দুটো তিনটে নিয়ে চলো। আমি বলছি হ্যাঁ, একটাই হবে না, দুটো তিনটে নিতে হবে। তো আমরা ঘুগনির দোকানে চলে এসেছি। আমার ছেলেরা আবার ঝাল খেতে পারে না, তো ওদের জন্য একটু আঝালা ঘুগনির অর্ডার করলাম যে দুটো ঘুগনি দিন আঝালা, ঝাল দিলে আবার খেতে পারে না তো ওই জন্য। তো প্রচণ্ড ভিড়, আগে যারা এসছিল তাদেরকে দেবে, তারপর আমাদেরকে দেবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখেন পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনো সফল হতে পারবো না। ধন্যবাদ সবাইকে।